তুমি তোমার বউকে কি দিতে চাও বলো তো?
একটা ডায়মন্ডের রিং, সুন্দর দেখে, ভালো দেখে। আমি একটা কাজ করছি, আমি রাধিকাকে আমার কার্ডটা দিয়ে দিচ্ছি, তুমি সোয়াইপ করে দিও খালি, তাহলেই হবে।
আমি আপনার কার্ড সোয়াইপ করব না, আপনি পিসিমণিকে দিন।
ঠিক আছে, আমি আমাকে কার্ডটা দিয়ে দাও। আচ্ছা, পছন্দটা তুমিই করবে, ওটা তোমাকেই করতে হবে।
দেখো একটা কথা মাথায় রেখো, আমার বউকে জিনিসটা দেবো তো মানে ভালো হওয়া দরকার, জিনিসটা আবার মানে ইচ্ছে করে খারাপ দেখে দিও না।
আপনি প্রত্যেকটা সময় এভাবে ইনসাল্ট করে কেন কথা বলেন? আপনি আমাকে কি মনে করেছেন বলুন তো? না না, কি মনে করেছেন আপনি আমাকে? আপনি কি আমাকে টেকেন ফর গ্রান্টেড করেছেন? আমি আমি আজকে এখান থেকে চলে যাব। আমি দেখি আপনারা কিভাবে আমাকে ফেরত নিয়ে আসতে পারেন।
এই এই শোনো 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 শোনো, আরে বাবা আমি তোমাকে ছাড়বই না। আমি তোমাকে ছাড়বো কি করে? আরে বাবা তুমি হলে আমার মা, আমি তোমার মধ্যে আমার মাকে দেখি। এরকম রাখতে নেই মা। তোমার কি এত রাগ মানায়? একদম তোমার এত রাগ মানায় না। আর একটা কথা বলি শোনো, তুমি অনির্বাণের কথা এত রাগো কেন? কেন রাগো? রাখবে না। আরে বাবা ও তো তোমাকে কথাগুলো বলছে রাগানোর জন্য, আর তুমি রেগে যাচ্ছ দেখে ও আরো বেশি বেশি করে তোমাকে রাগাচ্ছে, ওর ভালো লাগছে।
আঙ্কেল, রেগে যাব কেন? রাগ করার কি আছে?
না না আমি তাও সেটা জানি না যে রাগার কি আছে, তবে হ্যাঁ তুমি কিন্তু মাঝে মধ্যেই আজকাল রেগে যাচ্ছ। সচরাচর তো তুমি এরকম রেগে যেতে না, আজকাল দেখছি তুমি রেগে যাচ্ছ। এবার কেন রেগে যাচ্ছ সেটা তো বুঝতে পারছি না।
আচ্ছা বাবা, এই এক্স্যাক্টলি কবে থেকে তোমার এই ব্যাপারটা মনে হচ্ছে বলো তো?
এই তো আমি এই কয়েকদিন ধরেই নোটিস করছি ব্যাপারটা।
সত্যি ও কি শান্ত, আমি কোনোদিন ওকে রেগে যেতে দেখিনি, তো হঠাৎ দেখছি রেগে রেগে যাচ্ছে কেন গো?
আমি কিন্তু ব্যাপারটা খেয়াল করেছি। আমার যেটা মনে হচ্ছে আমার বিয়ের খবরটা পাওয়ার পর থেকেই ও ওভার রিয়েক্ট করছে। আমি না কিছুতেই বিষয়টা বুঝে উঠতে পারছি না কেন। আমার বউ কেউ দেখেও নি, চেনেও না। কি ব্যাপার বলো তো রাধিকা, তুমি কেন এরকম করছো?
আপনি যাকে ইচ্ছে তাকে বিয়ে করুন, তাতে আমার কি? তাতে আমার পছন্দ অপছন্দের কি আছে?
আমি আপনার কে যে আমার পছন্দ নিয়ে আপনাকে মাথা ঘামাতে হবে? আমার কি কাজ নেই? আমার নিজের জীবনে কি কোনো সমস্যা নেই? আপনার বউকে নিয়ে আমি কেন মাথা ঘামাতে যাব?
কি কি আশ্চর্য কথা! না হয় তুমি বন্ধুর জন্য একটু মাথা ঘামালে, তাতে তো আর কিছু ক্ষতি হয় না। তবে রাধিকা, একটা কথা বলছি, ওই মেয়েটিকে দেখলে না তুমি একেবারে মুগ্ধ হয়ে যাবে। হ্যাঁ, বড় ভালো মেয়ে।
আঙ্কেল, তোমরা তো একসঙ্গে থাকবে, ভালো হলে তো খুব ভালো, ভালো হওয়াই তো উচিত। তোমাদের ভালো লাগাটাই ভালো লাগে।
আচ্ছা বাবা, আমি এক মাসের জন্য ওকে রিকোয়েস্ট করেছি থাকতে, কিন্তু ও বলছে ও কিছুতেই থাকবে না। আরে তুমি একটু বলো না, তুমি বললে যদি থাকে।
বুঝলাম না, এক মাসের জন্য ও কোথায় থাকবে?
আমাদের হসপিটালে ও তো ছেড়ে দেবে বলছে।
যা, ও এখন বলছে, পরে সিদ্ধান্ত বদলে ফেলবে।
নো ওয়ে, না পিসিমণি, আমি আমার সিদ্ধান্ত কিছুতেই বদলাবো না। উনি আমার ভরসায় হানিমুন যাবেন, আর আমাকে এক মাস জার্নি করে এখানে আসতে হবে, যাতায়াত করতে হবে, সেটা আমি পারবো না। আমি এখনই বলে দিচ্ছি, আমি পারবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আগে বিয়ে টিয়ে হোক, সবকিছু মিটুক, তারপর না হয় দেখা যাবে কি করা যায়। এখন কি কেনাকাটিগুলো হবে সেগুলো বল। আচ্ছা এই ওই তুই প্রণামি টোনামিগুলো নিয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ, সব আমার লেখা হয়ে গেছে। মেয়ের দাদু ঠাম্মা, বাবা মা, পিসি, দিদি।
এই যে বললে মেয়ে নাকি একাই,
হ্যাঁ, এক এক মেয়ে মানে কি, মানে দিদির বিয়ে হয়ে গেছে তো, তাতে কি তার প্রণামী লাগবে না? জিনিসপত্র লাগবে, জামাইবাবু আছে, তাকেও দিতে হবে। তাছাড়া কনের শাড়ি, গায়ে হলুদের, বিয়ের বেনারসি, রিসেপশন, বাবারে সব লেখা আছে তো, এখন মনে করে করে বলতে হচ্ছে আমাকে। আরো অনেকের, মেয়ের বাবা, মানে বলতে বলে হবে না জানো তো, লেখা ওই দোকানে গেলে সব মনে পড়ে যাবে।
দেখ রুমি, আমি যতদূর বুঝতে পারছি একদিনে কিন্তু তুই শেষ করতে পারবি না। আরে এত কেনাকাটা কি একদিনে হবে নাকি?
একদিনে হবে না, দুদিনে হবে। আজ আজ না হলে কাল, দুদিন মিলে করবো কেনাকাটা।
কালকে যদি কেনাকাটি শেষ হয়ে যায় আমি চলে যেতে পারবো তো?
রাধিকা মা, তুমি দেখছি আমাদের এখানে আর এক মুহূর্ত থাকতে চাইছো না।
হ্যাঁ, আমি বললাম যে আমাকে কয়েকটা দিন হাঁটার ব্যাপারে একটু হেল্প করো।
সরি, পারবো না। আপনি হসপিটাল থেকে নার্স ডেকে নিন।
শোনো শোনো, এদিকে
কি
কাছে এসো, ধরো ধরো। আরে বাবা, হাতটা ধরো, উঠবো না তো, আমাকে তো উঠে দাঁড়াতে হবে নিজের পায়ে।
লজ্জা পাচ্ছে না?
ও ধরো, ঠিক করে ধরো।
হ্যাঁ
দেখো, আমি কিন্তু আগেও বলেছি যে আমি নার্সের হাত ধরে হাতে ঠিক কমফোর্টেবল বোধ করি না। হুম,
আপনার ইচ্ছে করে কি করে না, that's not my look out. প্রয়োজনে নিজের ইচ্ছের বদলাতে হয়। আপনি নিজের ইচ্ছে বদলান, বদলাবেন কি বদলাবেন না সেটা আপনার ব্যাপার। আমি আর এখানে থাকতে পারছি না।
হুম, ও চাইছে না, আর জোর করিস না তো, আমারই এবার ভালো লাগছে না।
পিসিমণি, আমরা এখন বেরোবো তো?
হ্যাঁ
তুমি না বড্ড তাড়াহুড়ো করছো। তুমি তাড়াহুড়ো করলে হয়? আরে বাবা, আগে জানতে হবে না যে কি কেনাকাটা বাকি আছে, আরো কি কি দরকার, জামা কাপড় সমস্ত কিছু, গয়নাগাটি। পিসিমণি সব ঠিকঠাক যেন দেখে শুনে নিয়ে আসা, দেখো। হ্যাঁ, আমার বউয়ের ব্যাপার সব যেন ভালো করে, কোনো কম্প্রোমাইজ যেন না হয়। আমি চাই আমার বউ আমার আমার পছন্দ মতো সাজবে।
সে আর বুঝি না, মেয়ে কি তোমার যা যা রং পছন্দ সেই সব রঙের শাড়িই কেনা হবে, বিশেষ করে তোমার বউয়ের জন্যে।
পিসিমণি, তাহলে আমি বা গিয়ে করবোটা কি? উনি তো সব বলেই দিচ্ছেন কি রং কেমন হবে। তাহলে তুমি যাও, গিয়ে কিনে আনবে।
আচ্ছা দেখো, আমরা তো কেউ বাড়িতে থাকছি না, তো তুমি না গিয়েই বা কি করবে? বাড়িতে একা একা থেকে কি করবে? অনির্বাণের সঙ্গে সারাক্ষণ কথা বলতে ভালো লাগবে?
না না, কথা বলতে হবে তার কি কোনো মানে আছে? আমি তাহলে বাড়ি চলে যেতাম।
না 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 মা, সেটা তো এক্ষুনি হবে না, কারণ অন্তত আজ আর কাল এই দুটো দিন তো তোমাকে থাকতেই হবে।
উফ আঙ্কেল, আমার সত্যি এখানে আর থাকতে ভালো লাগছে না। আর সেটা তোমরা যে কেন বুঝতে পারছো না, আমি আমি সেটাই ভাবছি।
এই কি কি করছো? ছেড়ে দিচ্ছে বারবার, ছেড়ো না।
দেখো তুমি বুঝতে পারছো না, কিন্তু আমি তো বুঝতে পারছি, কিন্তু বুঝে তো কিছু করার নেই। দেখো আজকে তো যাওয়া হচ্ছে না তোমার, সবাই যখন শপিং এ যাচ্ছে তখন তোমাকেও শপিং এ যেতেই হবে। হ্যাঁ, তুমি যাবে না বললে তো হবে না। দেখো আমি শুধু একটাই কথা বলছি, আবারও বলছি, বিয়ে আমি একবারই করব, বারবার তো আর করবো না। বলছি আমার বউয়ের জিনিসগুলো ভালো হয় যেন, ঠিকঠাক হয়, ঠিক আছে? এই
বড্ড বেশি, বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু এবারে।
কোথায় বেশি করছি পিসিমণি? গায়ে হলুদে তত তত তো সব যাবে, তখন তো বিয়ের দিন থেকেই বুঝতে পারবে। যে কটা দিন আছে, যে কটা দিন পেয়েছি হাতে, একটু জ্বালাবো না?
না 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 না, এরকম এরকম করার দরকার নেই। দেখো মেয়েটা লক্ষ্মী, বড় লক্ষ্মী মেয়ে, এত জ্বালিও না সত্যি, মেয়েটা কিন্তু এবারে কষ্ট পাচ্ছে।
পাক, একটু কষ্ট পাক। ও কি শুধু নিজেই কষ্ট পাচ্ছে? ও অন্যকে অনেক কষ্ট দিয়েছে, আর তার দাম ওকে দিতে হবে বাবা। তুমি ভেবো না, সময় মতো সব ঠিক করে দেবো আমি। তোমার বৌমা কিন্তু তখন আর রাগ করে থাকতে পারবে না আমার ওপরে। হুম,
পিসিমণি যাবে তো? আমি কিন্তু ওয়েট করছি।
হ্যাঁ ঠিক আছে, আমি বেরিয়ে, তুমি একটু ওয়েট করো, আমি আসছি। আচ্ছা শোনো, তোমার খাবার বাড়া আছে, খেয়ে নিও কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমাকে নিয়ে অত ভাবতে হবে না। যার জন্য জিনিস কিনতে যাচ্ছ, মানে আমার বউ, তার কথাই শুধু ভাবো।
চুপ করো, দেখছি তুমি বেশি উতলা হচ্ছ। দাদা চলো।
হ্যাঁ চল।
ধ্যাৎ।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।